অগ্নিকাণ্ড ফুলিয়ায় এবার ফুলিয়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় জমে থাকা জঞ্জালের স্তূপে লেগে যাওয়া আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ফুলিয়া এলাকায় সূত্রের খবর বৃহস্পতিবার ফুলিয়া পরেশনাথপুর সিনেমা হলের রোডের ধারে রেল স্টেশন সংলগ্ন রেলের জায়গায় ফেলে রাখা বিভিন্ন রকমের পরিত্যক্ত জিনিসের স্তূপে হঠাৎই আগুন লেগে যায় পরে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শান্তিপুর দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ

সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না এই আগুনটা কীভাবে লাগতে পারে বলে মনে করছে তো এগুলো এই ওয়েস্টেজগুলো ফেলায় এবার কেউ বিড়ি ফেললো বিষলাই ফেললো সেখান থেকে আপনি এগুলো মানুষকে একটু সচেতন এই হচ্ছে কতক্ষণ লাগলো অমাকে আধা ঘন্টা লেগেছে আমাদের কয়েকটা স্যার আপনার নাম বলছি আমার নাম ডি বর্ষ লিডার শান্তিপুর